হবে, ঠিক আছে? 3000 টাকায় ভাইয়া ওয়াশিং মেশিন পাওয়া যায়, আমি দিচ্ছি।
আচ্ছা
মরি ফ্যানটা A to Z সব কালেকশন, নোভা, এরপরে প্রেস্টিজ, এরপরে হকিংস, ঠিক আছে?
আছে। আচ্ছা আচ্ছা,
হকিংস, প্রেস্টিজ, নোভা 2.5 mm, ঠিক আছে? 2.5 mm। আর যেটা 2650 টাকা ওইটা হচ্ছে 20 mm। আর হেভি মানের গ্রাইন্ডার আছে, হেভি মানের গ্রাইন্ডার, এটার দাম হচ্ছে 13। এগুলো মাল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা বান্দরবন যাচ্ছে।
আরে ভাই
লাক্সারিয়াস, লাক্সারিয়াস, তুফানের মতো বাতাস দিবে।
এটা কি দেখালেন?
প্রেস্টিজের ওভেন, ঠিক আছে?
আচ্ছা
20 লিটার, প্রেস্টিজের ওভেন 20 লিটার। দুইটা ছোট বাড়ি থাকবে, একটা জুসের বড় জগ থাকবে। সিঙ্গার স্মার্ট অ্যান্ড্রয়েড এক রেট অনলি মাত্র 8000 টাকা। কেন দাদা মাখন, মাখন, ঠিক আছে?
মাখন।
এটা হচ্ছে 50 ইঞ্চি স্যামসাং, 50 ইঞ্চি LG 4K smart made in Korea, ঠিক আছে? অরিজিনাল স্যামসাং স্মার্ট অ্যান্ড্রয়েড, ঠিক আছে?
আচ্ছা
একেবারে ফ্রেশ কন্ডিশন, অনলি মাত্র 10,000 টাকা। 43 ইঞ্চি স্যামসাং স্মার্ট 4K TV, ঠিক আছে? অনলি মাত্র 32 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড হায়ার, ঠিক আছে?
আচ্ছা,
32 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড হায়ার। দাদা আছেন তো ভালো?
হ্যাঁ অবশ্যই।
দেখেন 32 ইঞ্চি এলজি সিলভার কালার, ঠিক আছে?
আচ্ছা, Silver colour,
32 ইঞ্চি এলজি স্মার্ট অ্যান্ড্রয়েড, সাথে পাচ্ছে 1 বছর ওয়ারেন্টি।
সাথে 1 বছর ওয়ারেন্টি।
পুরাতন দোকানে কিভাবে ওয়ারেন্টি দিয়ে বিক্রি করতেছে, কিন্তু আমি করতেছি, ঠিক আছে?
হ্যাঁ কিভাবে কিভাবে?
এগুলো মাল সেই মাল, হ্যাঁ, যেগুলো শোরুমে 38,000 40,000, ওগুলো আমি দিচ্ছি কত?
আচ্ছা
অনলি মাত্র 15,000 টাকা, সাথে দিচ্ছি 1 বছর লিখিতভাবে ওয়ারেন্টি, ঠিক আছে? আপনি আজকে নিছেন, আপনি 22 তারিখ 4 মাস 2025 সাল, হ্যাঁ, 22 তারিখ 4 মাস 2026 সাল, ওরকম আমি কি ডাইরেক্ট মেমোর মধ্যে লিখে দিব, ঠিক আছে? 1 বছর ওয়ারেন্টি।
আচ্ছা, আমরা কনফিডেন্স আছে ভিসা দিচ্ছেন আর কি।
তো এগুলো সেই মাল অসাধারণ, দেখছেন তো ডিসপ্লের কোয়ালিটি কালার কীরকম অসাধারণ।
হুম, হ্যাঁ সেরকম
এলজি স্মার্ট অ্যান্ড্রয়েড, সাথে 1 বছর ওয়ারেন্টি থাকবে।
ওয়ারেন্টি থাকে।
এটা প্রাইস রাখবো যে অনলি মাত্র 15,000 টাকা, ঠিক আছে?
15,000 টাকা,
15,000 টাকা। এবার আপনি যদি বলেন দেখি আপনার থেকে গ্যারান্টি লাগবে না, তাহলে আরও 5,000 টাকা কমে যাবে। আসেন 10,000 টাকা।
10,000 টাকা। আচ্ছা
32 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড হায়ার, ঠিক আছে?
আচ্ছা
32 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড হায়ার, এটা একেবারে ফ্রেশ কন্ডিশন, নিখুঁত টিভি, হ্যাঁ, প্রাইস রাখবো যে অনলি মাত্র কত টাকা?
আচ্ছা,
10,000 টাকা, ঠিক আছে? কত টাকা?
10,000 টাকা, 10,000 টাকা।
10,000 টাকা।
আচ্ছা
এরপরে দেখেন দাদা, এটা হচ্ছে যে কি 43 ইঞ্চি অরিজিনাল স্যামসাং জাহাজের মাল, ঠিক আছে?
আচ্ছা
অরিজিনাল স্যামসাং, একেবারে ফ্রেশ কন্ডিশন, এক গ্রেড স্মার্ট অ্যান্ড্রয়েড, ঠিক আছে?
আচ্ছা
পিছনে মডেল নাম্বারটা একটু দেখা দিন এদিকে।
আচ্ছা, মডেল নাম্বার দেখিয়ে দিলাম।
এটা প্রাইস এক বছর কত জানেন? অনলি মাত্র 18,500 টাকা।
18,500, 18,500,
অনলি মাত্র কত? 18,500 টাকা। 43 ইঞ্চি স্যামসাং স্মার্ট 4K TV, ঠিক আছে? অনলি মাত্র কত?
500।
18,500। আর যদি বলেন যে ওয়ারেন্টি লাগবে, তাহলে 1 বছর ওয়ারেন্টি থাকবে, 30,000 টাকা, ঠিক আছে?
আচ্ছা,
এরপরে দেখেন এদিকে দেখেন এটা হচ্ছে 49 ইঞ্চি LG 4K smart made in Korea, ঠিক আছে?
আচ্ছা
49 ইঞ্চি LG 4K smart made in Korea, জাহাজের মাল, একেবারে ফ্রেশ কন্ডিশন, নিখুঁত আনটাচ মাল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস রাখবো অনলি মাত্র 37,000 টাকা, অনলি মাত্র 37,000 টাকা।
37,000 টাকা। আচ্ছা,
49 ইঞ্চি LG 4K smart made in Korea, price কত?
37,000।
অনলি 37,000 টাকা। এরপরে দেখেন এটা হচ্ছে 55 ইঞ্চি সিঙ্গার, 55 ইঞ্চি সিঙ্গার স্মার্ট অ্যান্ড্রয়েড 4K, ঠিক আছে?
আচ্ছা,
এ গ্রেড, একেবারে ফ্রেশ কন্ডিশন। প্রাইস রাখবো যে অনলি মাত্র একেবারে রিজনেবল, অনলি মাত্র 30,000 টাকা।
30,000।
তিন ভাগের এক ভাগ প্রাইসে পাবেন, ঠিক আছে? তিন ভাগের এক ভাগের চেয়ে কম। 55 ইঞ্চি ওয়ালটন একটা আপনার 1 লাখ টাকা, ঠিক আছে?
আচ্ছা
সিঙ্গারের দাম আরও বেশি।
আচ্ছা
তো এটা হচ্ছে 55 ইঞ্চি singer smart Android 4K voice control TV, আমি দিচ্ছি অনলি মাত্র কত টাকায়?
আচ্ছা,
30,000 টাকায়, ঠিক আছে?
30,000 টাকা।
এবার বলেন আপনার থেকে ওয়ারেন্টি লাগবে। হ্যাঁ, এদিকে দেখেন এটা হচ্ছে 55 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড 2K, ঠিক আছে?
ওকে,
হ্যাঁ, এদিকে লেখা আছে
আচ্ছা, রেজুলেশনটা দেখিয়ে দিলাম।
রেজুলেশন 1080 ফুল HD, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
স্মার্ট অ্যান্ড্রয়েড 2K, এটার মধ্যে 1 বছর লিখিত কি থাকবে?
আচ্ছা,
ওয়ারেন্টি থাকবে, ঠিক আছে?
ওয়ারেন্টি
এটা প্রাইস রাখবো যে অনলি মাত্র 35,000 টাকা, অনলি মাত্র 35,000, ঠিক আছে?
35,000
1 বছর ওয়ারেন্টি থাকবে।
ওয়ারেন্টি থাকবে।
এরপরে দেখেন দাদা মাখন মাখন, ঠিক আছে?
মাখন।
এটা হচ্ছে 50 ইঞ্চি স্যামসাং, 50 ইঞ্চি স্যামসাং 1 বছর ওয়ারেন্টি, স্মার্ট 4K TV, 50 ইঞ্চি স্যামসাং স্মার্ট 4K, একেবারে লেটেস্ট, নো বিট, ঠিক আছে?
আচ্ছা
বিট টিট নাই।
আচ্ছা
পিছনে মডেল নাম্বারটা একটু দেখাই দেন, এদিকে দেখান মডেল নাম্বারটা একটু ভালো করে দেখান।
আচ্ছা, ওকে, দেখিয়ে দিলাম মডেল
এটা শোরুম প্রাইস কত জানেন? 90,000 টাকা শোরুম প্রাইস।
90,000 টাকা।
হ্যাঁ, এটা দেখছেন বারকোড সহকার আছে, একেবারে মানে শোরুম কন্ডিশন বললে চলে।
আচ্ছা,
হ্যাঁ, একেবারে ফ্রেশ নিখুঁত টিভি। এটা প্রাইস রাখবো যে অনলি মাত্র 42,000 টাকা, 42,000 টাকা।
42,000।
এটা হচ্ছে 50 ইঞ্চি স্মার্ট 4K Samsung branded, ঠিক আছে?
আচ্ছা,
অনলি মাত্র কত? 42,000 টাকা। 1 বছর ওয়ারেন্টি থাকবে, 1 বছর ওয়ারেন্টি থাকবে।
42,000 টাকা,
এরপরে দেখেন 32 ইঞ্চি সিঙ্গার স্মার্ট অ্যান্ড্রয়েড একেবারে ফ্রেশ কন্ডিশন, অনলি মাত্র 8,000 টাকা।
8,000 টাকা,
এদিকে আরেকটা দেখেন 32 ইঞ্চি ওয়ালটন স্মার্ট অ্যান্ড্রয়েড একেবারে ফ্রেশ কন্ডিশন, অনলি মাত্র 8,000 টাকা, প্যাডেল স্ট্যান্ড সহকার আছে।
প্যাডেল স্ট্যান্ড সহকারে
এদিকে আরেকটা দেখেন 32 ইঞ্চি সিঙ্গার একেবারে ফ্রেশ কন্ডিশন, সাউন্ড বার সহকারে অনলি মাত্র 8,000 টাকা, ঠিক আছে?
8,000 টাকা।
এরপর দেখেন 32 ইঞ্চি সোনি ব্রাভিয়া, 32 ইঞ্চি Sony Bravia smart Android voice control, ঠিক আছে?
আচ্ছা, ভয়েস কন্ট্রোল আছে।
এটা ভয়েস কন্ট্রোল অনলি মাত্র 10,000 টাকা, অনলি মাত্র 10,000 টাকা।
10,000 টাকা, 10,000।
ভয়েস কন্ট্রোল রিমোট সহকারে নিলে 11,000 টাকা, আর ভয়েস কন্ট্রোল রিমোট ছাড়া 10,000 টাকা।
আচ্ছা,
Sony Bravia made in Malaysia, মালয়েশিয়ার একটু দেখাই দেন।
মেডিকেল। আচ্ছা,
এই যে এদিকে, হ্যাঁ, মেড ইন মালয়েশিয়া, ঠিক আছে।
মালয়েশিয়া।
এটা হচ্ছে মডেল নাম্বার।
আচ্ছা
প্রাইস কত বললাম? অনলি মাত্র 10,000 টাকা, ঠিক আছে। ভয়েস কন্ট্রোল রিমোট সহকারে 11,000 টাকা। আর শুধু টিভি 10,000। 32 smart Android voice control Sony Bravia made in Malaysia, China হলে 10,000 টাকা পুরস্কার, ঠিক আছে।
আচ্ছা ওকে,
এরপরে দেখেন আবার সিঙ্গার 32 সিঙ্গার স্মার্ট অ্যান্ড্রয়েড এক রেট অনলি মাত্র 8,000 টাকা।
8,000 টাকা,
এদিকে দেখেন 32 ইঞ্চি চাইনা স্যামসাং, ঠিক আছে, 32 ইঞ্চি চাইনা স্যামসাং এক রেট অনলি মাত্র 7,500 টাকা।
7,500 টাকা।
এটা হচ্ছে 55 ইঞ্চি চাইনা সোনি, ঠিক আছে।
আচ্ছা,
এটা basic LED TV, basic LED TV.
LED TV. আচ্ছা,
এটা প্রাইস রাখবো যে অনলি মাত্র 25,000 টাকা, 25।
25,000 টাকা।
স্মার্ট বক্স সহকারে 26,500 টাকা, স্মার্ট বক্স সহকারে 26,500।
আচ্ছা,
দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন, কোনো স্পট বা কোনো কি নাই, দাগ নাই, ঠিক আছে।
দাগ নাই।
দাম কত? অনলি মাত্র 25,000।
25,000।
55 ইঞ্চি বেসিক স্মার্ট বক্স সহকারে 26,500 টাকা।
ওকে,
এদিকে আরেকটা দেখেন, এটা হচ্ছে 55 ইঞ্চি স্মার্ট টিভি, ঠিক আছে, 55 ইঞ্চি স্মার্ট 2K, বডি হচ্ছে যে কি আপনার সিলভার কালার।
আচ্ছা, Silver colour,
এটা একেবারে ফ্রেশ কন্ডিশন, এটা প্রাইস রাখবো যে আপনার 30,000 টাকা। স্মার্ট অ্যান্ড্রয়েড এগারেট একেবারে ফ্রেশ কন্ডিশন, অনলি মাত্র 10,000 টাকা।
32 ইঞ্চি এলজি, 10,000 টাকা।
32 ইঞ্চি এলজি স্মার্ট অ্যান্ড্রয়েড এগারেট একেবারে ফ্রেশ কন্ডিশন, অনলি মাত্র 10,000।
আচ্ছা,
এদিকে দেখেন 32 ইঞ্চি সিঙ্গার স্মার্ট অ্যান্ড্রয়েড অনলি মাত্র 8,000 টাকা, 8,000।
8,000 টাকা।
এরপর এদিকে দেখেন সে একটা টিভি তোশিবা, 32 ইঞ্চি তোশিবা স্মার্ট অ্যান্ড্রয়েড এগারেট একেবারে ফ্রেশ কন্ডিশন, অনলি মাত্র 10,000 টাকা, 10,000 টাকা।
তোশিবা, 10,000 টাকা। আচ্ছা,
এরপরে দেখেন ওই 43 ইঞ্চি সিঙ্গার, 43 ইঞ্চি singer smart Android voice control, ঠিক আছে, প্লাস সাউন্ড বার, অনলি মাত্র 18,500 টাকা, অনলি মাত্র 18,500 টাকা।
500 টাকা,
এরপর দেখেন 40 ইঞ্চি সোনি ব্রাভিয়া স্মার্ট অ্যান্ড্রয়েড, ঠিক আছে, 40 ইঞ্চি সোনি ব্রাভিয়া স্মার্ট অ্যান্ড্রয়েড একেবারে ফ্রেশ কন্ডিশন, অনলি মাত্র 12,000 টাকা।
12,000।
পিছনে মডেল নাম্বারটা একটু দেখাই দেন এদিকে, ঠিক আছে।
আচ্ছা
এটা হচ্ছে মডেল নাম্বার, এই যে মেড ইন মালয়েশিয়া, ঠিক আছে।
আচ্ছা
40 ইঞ্চি Sony Bravia smart Android voice control only মাত্র 12,000 টাকা। ফোরা টিভি একেবারে নিখুঁত ক্লিন, এদিকে বিডের সঙ্গে এদিকে একটা কালো বিড আছে, ঠিক আছে, আর পুরো টিভি একেবারে নিখুঁত।
আচ্ছা
32 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড ভিশন ব্র্যান্ডেড, ঠিক আছে, বর্ডারলেস, একেবারে ফ্রেশ কন্ডিশন, অনলি মাত্র 8,000 টাকা।
আচ্ছা, 8,000 টাকা।
এরপরে দেখেন 40 ইঞ্চি Sony Bravia smart Android voice control, ঠিক আছে, এটা প্রাইস রাখবো অনলি মাত্র 12,000 টাকা, অনলি মাত্র 12,000 টাকা।
আচ্ছা, 12,000 টাকা।
কোনো দাগ বা কোনো কি নাই, স্পট নাই, ঠিক আছে।
স্পট নাই। আচ্ছা,
তবে এটা 11টা না, হালকা আশ আশ আছে, ঠিক আছে, কোনো নির্দিষ্ট কোনো দাগ নাই।
আচ্ছা
এদিকে দেখেন, এটা হচ্ছে মডেল নাম্বার 40BX400, ঠিক আছে।
আচ্ছা,
দাম কত বললাম? 12,000।
12,000 টাকা।
মোটা বডির আছে, পাতলা বডির আছে, যার থেকে যেরকম লাগে নিতে পারবেন।
ওকে,
এদিকে দেখেন, হ্যাঁ, এটা হচ্ছে 32 ইঞ্চি অরিজিনাল স্যামসাং স্মার্ট অ্যান্ড্রয়েড, ঠিক আছে, একেবারে ফ্রেশ কন্ডিশন, অনলি মাত্র 10,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, অনলি মাত্র কত?
10,000 টাকা।
10,000। অর্ডার করতে কল করুন, হ্যাঁ, অর্ডার করতে কল করুন। কোন নাম্বারে? যে নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ডিসপ্লেতে, ওই নাম্বারে, ঠিক আছে। 32 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড অরিজিনাল স্যামসাং। এদিকে দেখেন, একটা, দুইটা, তিনটা, চারটা, আমার কাছে ইউজ পরিমাণ সেম মডেলের মাল।
আচ্ছা,
তো যাদের থেকে অ্যাভেলেবেল লাগবে, পাইকারি লাগবে, যোগাযোগ করবেন, দেওয়া যাবে। এগুলো প্রাইস রাখবো অনলি মাত্র 10,000 টাকা করে, অনলি মাত্র 10,000 টাকা করে।
10,000
কেউ যদি বলে যে একসঙ্গে 10 পিস নিবে, ওনার জন্য একটা উপহার, ঠিক আছে।
একটা উপহার।
হ্যাঁ, 10 পিস নিলে একটা ফ্রি, 10 পিস নিলে একটা ফ্রি, তাও আবার 2000 টাকার টিভি ফ্রি দিব না।
আচ্ছা, একটা ফ্রি।
এগুলো যেরকম টিভি ওই রকম টিভি কি একটা বাড়তি থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তাইলে এগুলা কত টাকা করে? 10,000 টাকা করে।
ওকে,
10টা নিলে একটা ফ্রি থাকবে, 10,000, 10,000, 10,000, 10,000, ঠিক আছে।
আচ্ছা,
এরপর এদিকে আসেন, 32 ইঞ্চি এলজি স্মার্ট অ্যান্ড্রয়েড, একেবারে ফ্রেশ কন্ডিশন, 1 বছর ওয়ারেন্টি থাকবে, 1 বছর ওয়ারেন্টি থাকবে। প্রাইস রাখবো অনলি মাত্র 15,000 টাকা।
15,000 টাকা।
যেগুলা ওয়ারেন্টি বলতেছে ওগুলোর মধ্যে এরকম ইনটেক বারকোড সহকারে থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
অনলি মাত্র 15,000, সাথে পাচ্ছেন 1 বছর ওয়ারেন্টি, নকল হইলে 10,000 টাকা পুরস্কার, ঠিক আছে।
পরিষ্কার। আচ্ছা
অরিজিনাল এলজি, ঠিক আছে। এরপরে দেখেন, এটা হচ্ছে 32 ইঞ্চি ফ্লিস ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড গ্রেড, একেবারে ফ্রেশ কন্ডিশন, প্রাইস রাখবো অনলি মাত্র 10,000 টাকা, অনলি মাত্র 10,000 টাকা। কিছু অপশনের মাল দেখায়, ঠিক আছে।
আচ্ছা
এটা হচ্ছে ব্লেন্ডার, ব্লেন্ডার 450 ওয়াট, 450 ওয়াট সুপার পাওয়ার, ঠিক আছে, 1500 ml, হ্যাঁ, 3 in 1, দুইটা ছোট বাড়ি থাকবে, একটা জুসের বড় জগ থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর মেশিন 450 ওয়াট, খেয়াল করিয়েন।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস রাখবো যে অনলি মাত্র 1200 টাকা।
1200 টাকা।
ইনটেক ব্র্যান্ড নিউ, নতুন, ব্যবহার করা হয় না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
প্লাস্টিক বোর্ডে 450 ওয়াট ব্লেন্ডার অনলি মাত্র কত টাকা?
1200 টাকা।
1200 টাকা।
আচ্ছা
এরপরে যাদের স্টিলের লাগবে, হ্যাঁ, দেখেন হেভি মানের National 1200 watt 2 years warranty, ঠিক আছে।
আচ্ছা, national.
3 স্টিল জার, দুইটা ছোট মশলা, একটা বড় জুসের, ঠিক আছে, made in India.
আচ্ছা আচ্ছা, Made in India.
এটা প্রাইস রাখবো যে অনলি মাত্র 3800 টাকা, অনলি মাত্র 3800 টাকা।
300 টাকা।
এরপরে দেখেন 7 পিসের সেট, 7 পিসের সেট, এগুলা 4টা কড়াই থাকবে, 1 2 3 4, 3টা ডাকনা, 4টা কড়াই 3টা ডাকনা, প্রাইস পড়বো অনলি মাত্র 3200 টাকা, অনলি মাত্র 3200 টাকা।
আচ্ছা আচ্ছা, 3200 টাকা। আচ্ছা,
এরপরে দেখেন বাজাজের কেটলি 2 লিটার, ঠিক আছে, বাজাজের কেটলি 2 লিটার, এটা প্রাইস পড়বে যে অনলি মাত্র 700 টাকা, অনলি মাত্র 700।
700 টাকা। আচ্ছা, কোনো পাইকারি ভাই যদি আপনার থেকে নিয়ে ব্যবসা করতে চায়?
এরপরে দেখেন এগুলো অবশ্যই ছাড় পাবে, এগুলা পাইকারি নিলে কার্টন হিসাব নিতে হবে, হ্যাঁ মাস্টার কার্টন।
আচ্ছা, মানে সর্বনিম্ন কতটুকু নিতে পারবে? সর্বনিম্ন?
এগুলো এক কার্টনে 18 পিস, এক কার্টনে 18 পিস নিতে হবে।
আচ্ছা, এক কার্টন নিলে মানে ব্যবসা করতে পারবে।
এগুলা কমায় রাখবো। এগুলো এক কার্টনে এগুলো এক কার্টনে 4 পিস ব্লেন্ডার, এগুলা 4 পিস তো এগুলো 12 পিস নিতে হবে মিনিমাম, তারপর দিয়ে কমায় রাখবো।
আচ্ছা আচ্ছা
এগুলো এক কার্টনে 12 পিস, হ্যাঁ তো কার্টন হিসাব নিলে প্রতি মালও কমে যাবে গা, বুঝেন নাই?
আচ্ছা, ওকে। আচ্ছা
এরপরে দেখেন এগুলো হচ্ছে যে কি কারেন্টের ফ্যান, হ্যাঁ হাই স্পিড, হাই স্পিড আর কি, অনলি মাত্র 1000 টাকা।
আচ্ছা, 1000 টাকা।
এরপরে দেখেন এটা হচ্ছে হকিংসের 2.8 রাইস কুকার, 2.8 রাইস কুকার ডাবল পাতিল, হ্যাঁ এই রাইস অ্যান্ড কারি পাতিল থাকবে দুইটা, অনলি মাত্র 2500 টাকা।
আচ্ছা, 2500 টাকা।
এরপরে এদিকে দেখেন এগুলো তো দেখানো হয়েছে, ঠিক আছে, 3800 টাকা। এরপর দেখেন 1.8 rice cooker, 1.8 rice cooker, rice and curry double পাতিল, পাতিল থাকবে দুইটা, এটা হচ্ছে যে কি আপনার এই 2200 টাকা, 2200।
আচ্ছা, 2200 টাকা।
হ্যাঁ এরপরে দেখেন প্রেস্টিজের ওভেন, ঠিক আছে, 20 লিটার প্রেস্টিজের ওভেন 20 লিটার, প্রিমিয়াম কোয়ালিটি, একেবারে ব্র্যান্ড নিউ নতুন।
আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটি। আচ্ছা,
এটা প্রাইস রাখবো যে অনলি মাত্র 4500 টাকা, অনলি মাত্র 4500 টাকা।
4500 টাকা। আচ্ছা
এগুলা পুরাতন বিক্রি হয় আপনার 2500 3000 টাকা, ঠিক আছে। তো ওগুলো নিবেন, বাসায় গিয়ে পাবেন মার খাবেন, কারণ কি জানেন, এগুলোর মধ্যে আপনার এই যে এখানে চারটা হিটার থাকে, উপরে দুইটা নিচে দুইটা।
আচ্ছা আচ্ছা,
আপনার বাসায় গিয়ে দেখবেন তো আপনি উপরে গোলা কাজ করলে নিচের গোলা কাজ করে না, নিচের গোলা কাজ করলে উপরে গোলা কাজ করে না।
কাজ করে না।
এগুলোর মেন হচ্ছে কি জানেন, এই গ্রিলের লটটা, ঠিক আছে, স্টিকটা আর কি।
আচ্ছা,
তো এটা মূলত হচ্ছে গ্রিল ওভেন। তো আপনি যদি স্টিকটা না পান, লটটা না পান, আপনি কিভাবে গ্রিল করবেন, বুঝেন নাই?
অবশ্যই।
তো 2000 1500 টাকা বাড়ায় দিয়ে নতুন নেওয়া বেস্ট, ঠিক আছে।
আচ্ছা,
A to Z সব কিছু করা যাবে, A to Z মানে যা যা করা যায় ইলেকট্রিক ওভেনে, এটার মধ্যে কি সব কিছু করা যাবে, ঠিক আছে।
তো এখন কাঙ্ক্ষিত প্রাইসটা বলো।
অনলি মাত্র 4500 টাকা, একেবারে রিজনেবল প্রাইস, অনলি মাত্র 4500 টাকা, ঠিক আছে।
4500। ওকে,
দাদা 4 পাকা জিএফসি ফ্যান, ঠিক আছে, দাম পড়বে কত জানেন?
হ্যাঁ, আচ্ছা, কত কত?
একেবারে রিজনেবল, অনলি মাত্র 3600 টাকা।
3600 টাকা। সব তো প্যাকেটের মধ্যে দেখালেন, একটু বের করে দেখান না দর্শকদের।
বের করে দেখাইতাম, আচ্ছা দেখাচ্ছি।
হ্যাঁ,
এটা হচ্ছে 5 পাকা, ঠিক আছে, 5 পাকা পাক ফ্যান, এটার দাম হচ্ছে অনলি মাত্র 4300 টাকা।
আচ্ছা আচ্ছা,
আগে দামটা বলে দিই, তারপর দেখাচ্ছি, ঠিক আছে।
4300। আচ্ছা আচ্ছা, ওকে,
আগে 4 পাকারটা খুলে দেখাই।
এগুলো হচ্ছে পাকার মধ্যে ডিজাইন থাকবে।
আচ্ছা আচ্ছা
এই যে এদিকে দেখেন, এখানে যেরকম এখানে এরকম 100 100 মিলাই নেবেন।
আচ্ছা
আগে ডিজাইনটা দেখাই, ঠিক আছে?
আচ্ছা। ওরে ভাই,
লাক্সারিয়াস লাক্সারিয়াস, তুফানের মতো বাতাস দিবে, ঠিক আছে?
এটা কি দেখালেন? এটা সিলিং এ লাগালে তো মানে সিলিং ফুটে থাকবে, মানে জিপসিম লাগবে না।
সিলিং ফুটে থাকবে মানে দেখেন ভিআইপি ক্লাসিক্স, একেবারে খোদাই করা লেখা, ঠিক আছে?
অনেকে তো জিপসিম ডেকোরেশন করে। আচ্ছা আচ্ছা
Pure copper wire, pure copper wire মানে বুঝছেন তো, তামার কয়েল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এরপরে দিয়ে ক্যাপাসিটারটা দেখা দেন একটু,
আচ্ছা
ক্যাপাসিটারটা একটু দেখাই দেন।
আচ্ছা,
made
made in Thailand.
in Thailand, ঠিক আছে? এটা প্রাইস রাখবো কত? অনলি মাত্র।
আর এগুলো একটু দেখা দিবেন?
এগুলো হচ্ছে যে কি পাকার মধ্যে থাকবে ডিজাইনগুলা, এই যে এখানে দেখছেন, এগুলা পাকার মধ্যে লাগাবে ডিজাইনগুলা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে আত্মীয় স্বজন আসলে শুধু পাকার দিকে তাকায় থাকবে।
আত্মীয় স্বজন আসলে প্রথমে ফ্যানটা অফ করে দিবেন, বুঝছেন?
আচ্ছা
তারপর দিয়ে সারবেন।
আচ্ছা, এটা কি গোপন বুদ্ধি দিচ্ছেন?
হ্যাঁ, গোপন বুদ্ধি।
আচ্ছা, হ্যাঁ
তো খুব লাক্সারিয়াস ফ্যান। অনেকজনে বিল্ডিং করছে বা মানে বিল্ডিং করছে, কিন্তু ফ্যান লাগাইছে যে ওই ওগুলা আদিমকালের এগুলা লাগাইলে লাক্সারিয়াস একটা ভাব আসবে, বুঝেন নাই?
হ্যাঁ, আদিমকালের এগুলো। আচ্ছা
এরপরে দেখ, আমার থেকে নিয়েন না, যেখান থেকে কম দিয়ে পাবেন সেখান থেকে নেবেন।
আচ্ছা, অবশ্যই।
চার পাকা কত? অনলি 3600।
3600।
চার পাকা জিএফসি ফ্যান 3600।
আচ্ছা,
আপনি বলেন তো, চার পাকা জিএফসি ফ্যান 3600 টাকা, ঠিক আছে?
3600। আচ্ছা
এরপরে দেখেন, এটা হচ্ছে পাঁচ পাকা, পাঁচ পাকা খুলে দেখাই।
আচ্ছা
হ্যাঁ, এখানে যেরকম দেখতেছেন এরকম মিলাই নেবেন।
আচ্ছা আচ্ছা, পাখা বেশি হলে কি বাতাসও বেশি নাকি?
পাতা পাঁচ পাকার চেয়ে চার পাকার বাতাস বেশি, কিন্তু দেখতে পাঁচ পাকা বেশি সুন্দর, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, গর্জিয়াস বেশি।
হ্যাঁ, দেখতে পাঁচ পাকা বেশি সুন্দর।
আচ্ছা আচ্ছা,
একটু দেখাই আমি আপনাকে। এগুলো হচ্ছে যে কি, যে এখানে দেখাইছি এই ডিজাইনগুলো, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা
পাঁচটা পাকার পাঁচটা ডিজাইন।
আচ্ছা
এরপরে দিয়ে এটা এরকম থাকবে,
আচ্ছা
আর নোটটা এখানে লাগাই দিবে, ঠিক আছে?
আচ্ছা,
একটু গোড়ানি দিই, ঠিক আছে?
ঠিক আছে ভাইয়া।
এবার দেখেন 100%, ঠিক আছে?
আচ্ছা,
কপার ওয়্যার, ঠিক আছে?
কপার ওয়্যার, হ্যাঁ, পাক ফ্যান।
হ্যাঁ, কপার ওয়্যার মানে তামার কয়েল যে ওইটা খোদা করা লিখে দিছে, ব্র্যান্ডের নাম পাক ফ্যান, ঠিক আছে?
আচ্ছা, পাক ফ্যান।
পাক ফ্যান জিএফসি দুটোটা একই ব্র্যান্ড, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এরপরে দেখেন এদিকে দেখেন
made in Pakistan.
Made in Pakistan, ঠিক আছে?
আচ্ছা,
ক্যাপাসিটারে লেখা আছে অরিজিনাল। তো এটার দাম পড়বে যে অনলি মাত্র কত টাকা? এটার দাম কত? অনলি মাত্র 4300 টাকা।
4300,
পাঁচ পাকার দাম কত? অনলি মাত্র 4300।
4300।
আর চার পাকা 3600।
আর চার পাখা 3600,
মনে থাকবে তো? চার পাকা কত?
3600।
3600। পাঁচ পাকা অনলি মাত্র 4300 টাকা, একেবারে রিজনেবল প্রাইস, ঠিক আছে?
এদিকে একটা ডিপ ফায়ার আছে 3 লিটারের, ইনটেক ব্র্যান্ড নিউ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস রাখবো যে অনলি মাত্র কত জানেন?
কত?
অনলি মাত্র 3000 টাকা, 3000 টাকা।
3000 টাকা। আচ্ছা
লাক্সারিয়াস করে, ঠিক আছে?
আচ্ছা,
অনলি মাত্র 1500 টাকা, অনলি মাত্র 1500 টাকা।
1500 টাকা। আচ্ছা
এরপর এদিকে কিছু ওয়াশিং মেশিন আছে 7.5 কেজি সিঙ্গার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
অনলি মাত্র 5500 টাকা, 5500।
500।
এদিকে আরেকটা আছে, এটা হচ্ছে যে কি আপনার এই কঙ্কা 6.5 কেজি, 5500 টাকা।
আচ্ছা,
এদিকে আছে যে কি আপনার এই রেঞ্জের, ঠিক আছে?
রেঞ্জার
এটা 3500, এটা 4000, ওইটাও 4000, ঠিক আছে?
3.5। আচ্ছা, এগুলো কি সাজাইছেন এভাবে?
সব drill machine, drill machine.
Drill machine.
এদিকে দেখেন 2000 ওয়াট, 2000 ওয়াট, ঠিক আছে?
আচ্ছা, কি কি ব্র্যান্ডের আছে?
ব্র্যান্ড এটা হচ্ছে কাওয়াসাকি, এটা হচ্ছে পুজি।
আচ্ছা,
এগুলা প্রাইস রাখবো অনলি মাত্র 1350 টাকা করে, 1350 টাকা।
1350। আচ্ছা
এরপর এদিকে দেখেন এগুলো মাল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এটা বান্দরবন যাচ্ছে, তো দেখাচ্ছি আর কি, ঠিক আছে?
আচ্ছা
এটাও 2000 ওয়াট, 100% অরিজিনাল, ঠিক আছে?
আচ্ছা
এখানে 100 পিসের মাল সামানা থাকে, এগুলা A to Z সব কিছু থাকবে, কিছু আপনার থেকে আসছে কিনতে হবে না।
আচ্ছা, বিভিন্ন টুলস। আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস রাখবো অনলি মাত্র 2350, এটা হচ্ছে 1350, এটা হচ্ছে 2350, ঠিক আছে?
2350 টাকা। আচ্ছা, 2350। ওকে,
এরপরে দেখেন স্টাক্স, হ্যাঁ, এটা হচ্ছে 4000 ওয়াট, এটা প্রাইস রাখবো 2650 টাকা, 2650 টাকা স্টাক্স, ঠিক আছে?
4000 ওয়াট, 2650। আচ্ছা
আর এটা হচ্ছে জাম্বো জাপান টেকনোলজি 8000 ওয়াট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, 8000 ওয়াট,
8000 ওয়াট, এটা প্রাইস রাখবো যে আপনার অনলি মাত্র এই 3150 টাকা। যেগুলো আগে 3000 টাকা সেল করছি ওগুলো ছিল 7000 ওয়াট, এটা আরও ওয়াট বেশি, ঠিক আছে?
3150 টাকা। আচ্ছা
8000 ওয়াট 3150 টাকা, 2.5 mm, ঠিক আছে?
আচ্ছা
2.5 mm। আর যেটা 2650 টাকা ওইটা হচ্ছে 20 mm, আর এগুলো হচ্ছে 13 mm, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
1350, 2350, 2650, 3150।
ওকে,
তো যার থেকে যেরকম রেঞ্জের লাগে ওই রকম নিতে পারবে, ঠিক আছে? আর আয়রনগুলো তো দেখাচ্ছি, ন্যাশনাল জাপান অনলি মাত্র 1650 টাকা, ঠিক আছে? এরপর এদিকে আসেন, এদিকে কিছু পুরাতন ব্লেন্ডার আছে, এগুলো পুরাতন, এই পুরাতন ব্লেন্ডার 500 ওয়াট, 550 ওয়াট এরকম আর কি, ঠিক আছে?
আচ্ছা,
একটা মেশিন দুইটা বাড়ি অনলি মাত্র 2000 টাকা।
2000 টাকা।
হ্যাঁ, আর এদিকে দেখেন একটা ট্যাব আছে, সোনি ট্যাব, শুধু ব্লুটুথ দিয়ে চলবে, অনলি মাত্র এই 3500 টাকা, অনলি মাত্র 3500 টাকা।
আচ্ছা, 3500 টাকা। আচ্ছা, হ্যাঁ,
আপনার থেকে কি ব্র্যান্ডের চলা লাগবে?
কি ব্র্যান্ডের আছে আপনার থেকে?
সব ব্র্যান্ড নিয়ে হাজির।
আচ্ছা, ওয়ার্ল্ড ক্লাস ব্র্যান্ড আছে? ওয়ার্ল্ড ক্লাস,
ওয়াল প্লাস 9 নিউ নোভা, ঠিক আছে?
ওয়ার্ল্ড ক্লাস বলতে মানে ওয়ার্ল্ড ক্লাস কোয়ালিটির কোনো ব্র্যান্ডের ইয়ে আছে, চুলা আছে?
নোভা, এরপরে প্রেস্টিজ, এরপরে হকিংস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
হকিংস, প্রেস্টিজ, নোভা, যার থেকে যেরকম লাগে ওরকম নিতে পারবে, ঠিক আছে?
আচ্ছা,
এগুলা ইনফ্রারেড কুকার, A to Z সব কিছু হবে, ঠিক আছে। এগুলো প্রাইস রাখবো অনলি মাত্র 2600 টাকা। কত টাকা?
2600 টাকা,
2600, 2600। কত টাকা?
2600।
2600 টাকা। অনলি মাত্র 2600 টাকায় এই ইনফ্রারেড কুকারগুলো আমার থেকে নিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা
2600, 2600, 2600।
আচ্ছা
হ্যাঁ, এরপরে এদিকে আসেন, এদিকে জুসার আছে, এটার দাম পড়বে অনলি মাত্র 1000 টাকা।
আচ্ছা,
এদিকে একটা ব্লেন্ডার আছে, একটা ব্লেন্ডার দুইটা বাড়ি, অনলি মাত্র 2000 টাকা।
2000 টাকা।
এদিকে একটা জুসার আছে অনলি মাত্র 1000। টিস্যু বক্স আছে লাক্সারিয়াস ইনটেক নতুন 500 টাকা করে, 500 500, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
কেদলি আছে অনলি মাত্র 700 টাকা। গ্রাইন্ডার আছে অনলি মাত্র 800 টাকা, 650 ওয়াট, ঠিক আছে, অনলি মাত্র 800।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
সেই একটা লাক্সারিয়াস ঘড়ি, এটা আমি এখানে সাজাইছি তো সুন্দর লাগতেছে না, আপনার দেওয়ালে যখন লাগাবেন চোখ কাড়ে নিবে এটা, ঠিক আছে।
আচ্ছা,
সেই একটা ঘড়ি অনলি মাত্র কত জানেন?
কত?
2000 টাকা, অনলি 2000 টাকা।
2000 টাকা। ওকে,
এরপরে দেখেন এদিকে কিছু লাগেজ আছে, এটা হচ্ছে বড়, এটা হচ্ছে ছোট, ছোট হচ্ছে 900, বড় হচ্ছে 1100, ছোট 900, বড় 1100, ঠিক আছে।
আচ্ছা
এরপরে দেখেন স্পিকার, এটা হচ্ছে 6 ইঞ্চি সিঙ্গেল, হ্যাঁ, এটা Bluetooth, memory, pen drive, USB, solar, current সব চলবে, অনলি মাত্র 1500 টাকা, সাথে রিমোটও থাকবে।
আচ্ছা, 1500। আচ্ছা
এরপরে দেখেন এটা হচ্ছে যে কি আপনার 8 ইঞ্চি স্পিকার ডাবল, হ্যাঁ, টুইটার দুইটা রিমোট, তারপর দি solar, current, battery, USB, memory, pen drive, A to Z সব কালেকশন, অনলি মাত্র 2650 টাকা, 2650 টাকা।
আচ্ছা, 2650 টাকা।
আর ছোট এটা হচ্ছে দূরবীন, ঠিক আছে, মনোকুলার, মনোকুলার, অনলি মাত্র 3000 টাকা, অনলি মাত্র 3000 টাকা।
এটা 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 কি জিনিস ভাই? মনোকুলার। আচ্ছা, 3000।
এরপরে দেখেন একটা ওয়ান টাইম কুলার আছে, ওয়ান টাইম কুলার, ঠিক আছে, ইনটেক নতুন, হ্যাঁ, সব চলবে, ফ্যান উপরে নিচে, তারপর দিয়ে আপনার লাইট আছে এখানে, হ্যাঁ, সুইমিং, আবার এদিক দিয়ে কুয়াশা বের হবে, আমি উপরে পানি দেওয়া যায়, দেখছেন, উপরেরটাও চলতেছে, নিচেরটাও চলতেছে, হ্যাঁ, সবগুলো চলবে।
আচ্ছা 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 আচ্ছা, উপরে পানি দেওয়া যায় না ভিতরে? আচ্ছা আচ্ছা
তারপর দিয়ে আবার এটা হচ্ছে যে কি আপনার লাইট, আবার এখানে আপনি আতর দিলে এটা মানে সুগন্ধ বের হবে আর কি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হিউমিডিফায়ারের কাজ করবে।
হ্যাঁ হ্যাঁ, এটা এগুলো ওয়ান টাইম মূলত, হ্যাঁ, মানে সিঙ্গেল অফিসিয়াল আর কি, ধরেন আপনি কাজ করতেছেন, আপনার পাশে রাখছেন ওই রকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটা প্রাইস পড়বে যে অনলি মাত্র 2350 টাকা, ওয়ান টাইম কুলার 2350 টাকা, ঠিক আছে।
2350 টাকা।
এটা দিয়ে তো আপনি ফ্যানের কাজও করতে পারবেন না, এসির কাজও করতে পারবেন না, অনলি মাত্র কত?
আচ্ছা, 2350 টাকা।
2350। এদিকে কিছু আয়রন আছে সিঙ্গারের, এগুলা প্যাকেট পাইছি, প্যাকেটগুলো বেশি দুর্বল হয়ে গেছে, ঠিক আছে, মানে মাল বেশি তো ওই জন্য।
আচ্ছা আচ্ছা,
এটা দেখেন 2000 ওয়াট, এটা 2200 ওয়াট, যার থেকে যেরকম লাগবে নিতে পারবে, অনলি মাত্র 1250 টাকা, 1250 টাকা।
ওকে, 1250 টাকা।
এরপরে দেখেন সার্ভিস তার, ঠিক আছে, সরি এগুলো হচ্ছে ওয়ারিংয়ের তার, এগুলা প্রতি কেজি 400 টাকা করে, 5 কেজি 2000 টাকা, 1 কেজি 50 ফিট, ঠিক আছে।
সার্ভিসটা ওয়ারিংটা।
এরপর দেখেন ওয়ারিং তার, এগুলো প্রতি কেজি 300, কালোটা প্রতি কেজি 300, 10 কেজি 3000।
আচ্ছা, ওকে,
এরপরে দিয়ে এদিকে দেখেন দাদা, এদিকে আপনার এই গ্রাইন্ডার এগুলা 1350 টাকা করে।
আচ্ছা
আর হেভি মানের গ্রাইন্ডার আছে, হেভি মানের গ্রাইন্ডার, এটার দাম হচ্ছে 1350। আর ড্রিল মেশিনও 1350, আমি বলে গ্রাইন্ডার বলে দিলাম, ঠিক আছে।
আচ্ছা
ছোটো দূরবীন আছে অনলি মাত্র 850 টাকা। স্পিকার আছে রিচার্জেবল অনলি মাত্র 1250 টাকা, ঠিক আছে।
আচ্ছা,
আর আরও অনেক কিছু আছে শু পিস, এগুলো লাগলে নক করবেন আর কি, ঠিক আছে। এটা হচ্ছে জানোয়ার স্পিকার, ঠিক আছে, জানোয়ার স্পিকার, 8 ইঞ্চি, 8 ইঞ্চি স্পিকার 8টা, মানে 6টা স্পিকার, 2টা অফার, ঠিক আছে, 2টা টুইটার, এমডিফায়ার ফিটিং করা, অনলি মাত্র 12,000 টাকা, অনলি মাত্র 12,000 টাকা।
জানুয়ারি স্পিকার। আচ্ছা আচ্ছা, 12,000 টাকা,
এদিকে দেখেন রিচার্জেবল ফ্যান অনলি মাত্র 1300 টাকা, ঠিক আছে, অনলি মাত্র 1300 টাকা।
1300 টাকা।
এরপরে দিয়ে এদিকে দুইটা ফ্যান আছে, এগুলো দেখেন
ফিমেল।
স্ট্যান্ড ফ্যান, ঠিক আছে, হিমেল স্ট্যান্ড ফ্যান, ইনটেক নতুন ফ্যান, এগুলোর দাম পড়বে যে আপনার প্রতি পিস 3500 টাকা করে, ঠিক আছে।
আচ্ছা, 3500 টাকা।
এদিকে দেখেন কিছু ওয়াশিং মেশিন আছে, এগুলো আমার কাছে ইউজ পরিমাণ আছে, সামনের সাইড এদিকে দাদা, হ্যাঁ, এগুলোর দাম পড়বে 3000 টাকা করে, 6 কেজি ওয়াশিং মেশিন।
আচ্ছা, 3000 টাকা। আচ্ছা
প্রথমে আপনার ভিডিওতে 10-12টা ছিল না, এখন অনলি মাত্র 4টা আছে, 4জন ভাগ্যবান ব্যক্তি হবে, ঠিক আছে।
আচ্ছা
3000 টাকায় ভাইয়া ওয়াশিং মেশিন পাওয়া যায়, আমি দিচ্ছি অনলি মাত্র 3000 টাকা, সামনের সাইডে পাশে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এরপরে দেখেন অনলি মাত্র 1600 টাকা অফিসিয়াল বক্স ফ্যান কারেন্টের।
আচ্ছা আচ্ছা,
এরপরে দেখেন এটা হচ্ছে হাই স্পিড ফ্যান অনলি মাত্র 1000 টাকা।
1000 টাকা,
আর এই ওয়াশিং মেশিন কত বললাম, অনলি মাত্র 3000 টাকা।
3000।
সুন্দর আর একটা করে দেখেন অনলি মাত্র 1250 টাকা।
আচ্ছা
দেখেন এদিকে ব্লেন্ডারের আড়ত, ঠিক আছে, অনলি মাত্র এই 1200 টাকা।
আচ্ছা
এদিকে দেখেন দাদা 3টা টর্চ লাইট, 2টা চার্জার অনলি মাত্র 1000, একটা টর্চ লাইট একটা চার্জার অনলি মাত্র 500।
আচ্ছা,
দাদা অফিস চেয়ার, ঠিক আছে, হাতল সিস্টেম, হ্যাঁ, MS, এগুলোর দাম পড়বে 1350 টাকা, 1350।
1350 টাকা।
আর এদিকে SS আছে অনলি মাত্র 1500 টাকা, ঠিক আছে। আর এদিকে আছে ডাইনিং চেয়ার, এগুলোর দাম পড়বে 750 টাকা করে। আর এদিকে আছে হাই ব্যাগ, এটার দাম হচ্ছে 1850 টাকা, 1800 টাকা। এদিকে বস চেয়ার আছে অনলি মাত্র 4000 টাকা, ঠিক আছে। চেয়ারের ক্ষেত্রে পুরো টাকা পেমেন্ট, কন্ডিশন হইলে নক দেওয়ার দরকার নাই, ঠিক আছে, কন্ডিশন হইলে কি নক দেওয়ার দরকার নাই।
আচ্ছা, লকডাউন তো।
এরপর এদিকে পুরাতন ব্লেন্ডার আছে, এগুলা এই চায়নাগুলো হচ্ছে 650, অরিজিনালগুলো হচ্ছে 800 টাকা করে।
আচ্ছা
পাইয়ের থেরাপি মেশিন আছে, এগুলোর দাম পড়বে, এগুলা ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে, নিচে রাখছি তো ধুলাবালি হচ্ছে, চালায় চালায় নেবেন 2000 টাকা করে।
আচ্ছা আচ্ছা, 2000 টাকা।
এরপরে দেখেন এদিকে কিছু ট্যাব আছে, ব্লুটুথ সিস্টেম, অনলি ব্লুটুথ, প্রত্যেকটা এই ট্যাব চালু, এগুলো ব্লুটুথ দিয়ে চালায় নেবেন, দাম পড়বে 500 টাকা করে, 500 টাকা করে।
আচ্ছা আচ্ছা, 500 টাকা,
আর এদিকে একটা তীর বোর্ড আছে, এটার দাম পড়বে আপনার 600 টাকা।
600 টাকা।